আব্বা কি আসে না শহরে? ঘাস বুড়ুয়া যাচ্ছে, এত ঘাস কাটি খাওয়ান যায় পুরো বাড়ি আল্লাহ রে, ভাল লাগে না, এত ঘাস কাটা যায় না। আব্বা কি আসে না রে? কখন ঘাস কাটবো নে? ঘাস বুড়ো গেছে, এত বার ঘাস কাটা যায়। হ্যাঁ গেল আব্বা আইসু।
ললেন। হ্যাঁ আইছে। কতটুকু কাটা হয়েছে ঘাস?
এই তো এই কটা জমির দোকানে একটু চা খাইলাম তো।
এক আটিও তো হয় নাই। চা খাবার গেছিলে দুপুরের সময়?
হ্যাঁ চা খাবি গেছিলাম একটা।
আচ্ছা ঘাস কাটো, ঘাস কাটো।
কাটবো ঘাস পাইয়ে ফুলে যাচ্ছে, এত পাহা ঘাস কাটা যায়, আর বার ঘাস ও একটা গরু খাওয়া,
ঘাস তো দেখতেছি আসলেই পাইয়ে গেছে, ঘাস তো বুড়ো হয়ে গেছে ঘাস।
দুটি গরু খাওয়া ফুরে পারে ঘাস। ঘাস বেশি দাও।
বেশি দেবো ঘাস, বুঝো?
হ্যাঁ ঘাস বেশি দাও। বলবো কি ঘাস গুয়ালি করছি এক গাদি দুটি গরু, ওই হরাত সুমুর পাইনি আমি গুয়ালি যায়।
কথা তো ঠিকই কইছাও।
দাও তো কত ঘাস পাই, এত এত ঘাস, এত ঘাস কি?
ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি একাটি ঘাস কাটো, আমি একটা লোক দেই তো ঘাস পাঠি পাই নাকি।
আচ্ছা দাও,
তুমি একাটি তাড়াতাড়ি গরুর ঘাস কাটো, আমি একটু দেখে আসি।
আচ্ছা আচ্ছা কাটি দেখি।
ভাই ঘাস কার? এ ঘাস আলা আছেন? এ ভাই ঘাস আছে, ঘাস কার?
ঘাস তো আমার,
এ ঘাস একবারে পাইয়ে গেল, জান তো একবারে ফুলিয়ে থোড়া গেছে। এ ঘাস গরু খাবিলানে তো, ঘাস বেচবেন না?
ঘাস তো বেচাই লাগবেই, তো ভালো পাটি পাচ্ছি না।
হ্যাঁ না, আপনি আমার 10-12টা গরু আছে।
ঘাস নিবেন আপনি?
হ্যাঁ ঘাস আমি নেবো।
তাহলে তো ভালোই হয়। কত দিবেন?
হ্যাঁ কত নেবেন না কোন?
30,000 টাকা বিঘে দেন গা।
না 30,000 টাকা বাজার নাই তো, 20,000 টাকা বাজার আছে।
20,000?
হ্যাঁ না না বাবু না, কম না, আমার মেলা গরু কাটিয়ে খাওয়া দেবো না।
না বাবু, একটু বেশি কম হওয়া যায়। দেহ একটু চিন্তা ভাবনা করে দেহ।
এই ধান গাছ ফুলি গেছে, এই ধান এই এসব গাছ ওয়াইলে হরবিনি, ওয়াইলে হরবিনি গা দিয়ে বুঝছেন, এ গাছ আমার ইয়ে হবিনি।
তো দা তো গেছে, এই সে তো দেখতেই যাও। আচ্ছা ঠিক আছে, 25,000 দেও গা।
না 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 না, আপনি 1,000 টাকা আগে দেবো, আপনি দিবেন?
21,000
হ্যাঁ 21,000 দেবো।
একটু ভাড়া টাড়া দেও গা।
না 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 চাচা, দেওয়া যাবে না, ভাড়া দেওয়া যাবে না। আমি যে দাম কইছি হয়তো দেন, আমি দেরি করবো না, আমি গরু দবের যাবো।
আচ্ছা আমি ঘাস তোমাকে আমি দিয়ে দিলাম, কিন্তু আমার একটা কথা আছে।
হ্যাঁ হ্যাঁ কন?
কথা হইলো 15 দিনকার ভিতরে বই খালি করা লাগবে।
15 দিন? আচ্ছা ঠিক আছে, আপনি ইরিমিরি হ্যাঁ পেজ লাগাবেন।
আমার আবার পেজ বনবো তো, হ্যাঁ এই জন্য বইটা তাড়াতাড়ি খালি করা লাগবে, এই জন্যই বেচা, বড় পার্টির কাছে বেচা।
আচ্ছা ঠিক আছে যান, আচ্ছা যান, আমার গরু গাদি আছে, আমি আলু মালু দিয়ে 100 দিনে কাটিয়ে নিয়ে যাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা দাও, কিছু দাও।
আচ্ছা আপনাকে আমি 5,000 টাকা দিয়ে যাচ্ছি, আর বাদ বাকি বিল হলি ভারে আমি দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে, তাই দাও। আর কবে দেবে না তাই কও, কবে বিল হয়?
বিল ধরেন আমার সামনে রোববারের দিন বিল হবে নি।
না আমি রোববার সোমবার বুঝি না, তুমি একটা ডেট লাও যে এই তারিখে দেবো, 10 দিন কি 15 দিন কি 5 দিন, এরকম একটা টাইম লাও।
হ্যাঁ ডেট আর কি 10টা দিন টাইম দেন।
10 দিন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আজ থেকে 10 দিন টাইম দিলাম, 10 দিনের ভিতরে আমার টাকাটা দিয়ে দিবেন।
হ্যাঁ
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেন টাকা দেন।
আচ্ছা আমি এদের 5,000 টাকা আপনাকে বায়না দিলাম, এই ধরেন।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা যান। হ্যাঁ
তাহলে কথা ওইটাই রইলো, তাহলে গাছ আবার বইটা তাড়াতাড়ি খালি করে দিবেন।
হ্যাঁ ওইটাই কথা লইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ধরেন এই যে ঘাস আমার এই গেছে।
কিন্তু ওই যে আমি 10 কাঠা বই কিন্তু আমার গরুর জন্য আমি রাখলাম।
আচ্ছা আপনি এক কাছে দেন 10 কাটা আপনি কাটেন।
হ্যাঁ, আপনার বাদ বাকিগুলো আপনি কাটিয়ে নিন।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসেন। আপনার আমার গাছ আমি দেখা দিচ্ছি, সেই মতো আপনি কাটিয়ে নিয়ে যাবেন। এই যে আইল আছে, এই যে আইল, এই যে আইল, এই আইল, এই আইল থাকে যে এইটুক, বুঝলেন?
হ্যাঁ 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 এই তো, হ্যাঁ হ্যাঁ আল দেখছি, হ্যাঁ এই তো শুধু আল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এইটুক আমি রাখবো, আর মোট আপনার এই যা আছে, হ্যাঁ যা আছে মোট আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মোট আমি কাটিয়ে নেবো না। আচ্ছা আচ্ছা, এই কটা কাটিছাও।
হ্যাঁ আন কাটিয়ে ফেলাইছি
এ আব্বা কয়টিয়া বেচছ আব্বা?
আচ্ছা এই কটা কাটিয়ে নিয়ে যাচ্ছ, নিয়ে যাও।
ঘাস কয়টিয়া বেচছ?
21,000 টাকা বিঘে, 2 বিঘে ধরিয়ে দিয়ে দিছি।
এ কয় বিঘে? এ এত কমে ঘাস বেচে,
হ্যাঁ দিয়ে দাও, গাছ ফুলে গেছে,
সব বনাশ করে বেড়াইছে রে। এসে কি ডাকাত লোক করে বেড়াইছে কাম, এ কি ভালো লাগে?
এই যে ফুলে গেছে, এই যে ফুলে গেছে, এই যে ফুলে গেছে।
ঘাস ফুলে গেছে।
তাহলে ওই কথা রইলো, আমি এই যে সীমানা দেখা দিলাম, এই সীমানাটুকু আমি কাটিয়ে নেবো, আর বাদ বাকিটুকু
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
দাদা এক কাম করো, আমাকে মোর দেওয়ালি একটা চা খাবেন তো
আপনি কাটিয়ে নেন।
আচ্ছা আচ্ছা খাওয়াবো। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
খান, বুঝছেন? আমি গরিব মানুষের ছল তো
আচ্ছা যা, অত পিরিত করে লাগবে না, ঘাস কাটা নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঘাস নিয়ে যাও।
ও গা গরুওয়ালার সাথে আর বা হতে চাও নাকি?
হ্যাঁ।
না, গরিব ঘাস মাস গোড়া দিয়ে কাটিয়ে দেবো না তো, আর গোড়া দিয়ে নেবো না। আমার ঘাস তো পুরো 10 কাটা ঘাস লাগছে, বোঝেন না কে?
আচ্ছা গাছ তো আমার আছেই, গাছ আছেই, সমস্যা নেই, তুমি গোটা গোছালো, যাও চলে যাবো, চলো।
আব্বা একটা বিড়ি খাই,
হ্যাঁ আবার কয় বিড়ি খাই, গাছ কাটা চলো। বেদব
একটা বিড়ি খাওয়ালে এবার
মুরব্বি টুরব্বি মানে না, মুরব্বি সামনেই বিড়িটা নিয়ে কি
ব্যথা লাগছে।
তোর বাপ দেও তো,
এ আব্বা তুই ঘাস নেবো?
তোর মতো বেদব সাল জেনে আছে সেনে কি কব। আর আমি লিখছি না,
আমি ঘাস কাটছি, তুই আব্বা তুই নিয়ে যা।
আমি লিখছি না।
বোঝেন না কিছু না, খালি গোয়ালি যা, খালি গরু দোয়ালি পাওয়া যায় না।
হ্যাঁ তুমি পারো খাইলে জমিনের দোকানে যা চা খাইবে, আর জমিনের দোকানে যা খালি গিলটি মারবে, এটুকুন তুমি পারো, তাছাড়া কিছু পারো না।
আমার ওইটি অভ্যেস হয়ে গেছে।
অভ্যেস তোমার ছুটো বনে দাঁড়াও, অভ্যেস কত হয়েছে?
এই মালের বুধ বুল্লা লাগছে এক গাদি, সে বুল্লা তারা কিরা,
হ্যাঁ দুইটা গরুর গাছ কাটিয়ে খাওয়ার পারো না।
মালের বুধ বুল্লা লাগছে তারা কিরা।
হ্যাঁ আবার কও গরু আমার, বাছুর আমার, এটা আমার, ওটা আমার, বড়ি আমার, সব তোমার।
আমি তো খাবোই, তোমার কি আর সার বাল আছে?
হ্যাঁ না
আমি নিয়ে যাই, গাছে এখন থুয়েই গেলে
না আমি নেবো না, আমি নেবো না। গাছওয়ালা কি টেয়া দিছে?
গাছলা টিয়া তো দেয় নাই আমার কাছে।
এক টেয়া দেয় নাই, টেয়া মেয়ে খাওয়া হলো নাই তো।
না না খাইনি, নিয়ে একটাও লেনি আমি,
বুঝছো, তোমার কাছে তো বিশ্বাস নাই, যা দেখা গেল যে টেয়া নিয়ে জমিনের দোকানে গরম করেছে, যা এক টেয়া দেয় নাই।
একটিয়াও দেয় নাই গাছালা। গাছের সাথে আমার দেওয়াই যায় নাই।
তা সিটার মিটার নাকি?
সেটা রবের পারে মানুষের কি মনে হচ্ছে যাওয়া যায়।
বাড়ি বিলে যাও, যাও চলো বাড়ি বিলে যাও।
চলেন তো যাই গিয়ে বাদ যাই দিয়ে আসি, বাড়িতে আছে না।
বাবা বাড়ি কোনো তোমার?
বাড়ি এই জায়গায়।
এখানেই বাড়ি?
হ্যাঁ,
আনিস তো গরু টরু পালে, ওর বাড়ি কোনটা?
এই যে এইটা।
এইটা বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আব্বা মনে হয় এই বাড়ির কথাই কইলে মনে হয়।
মনে হয় এইবারেই। দেখো তো একটু ডাক দাও তো।
এ আনিস ভাই, আনিস ভাই পলাই নাই তো বাপ?
তা কই কে বা পলাতেও পারে।
এ আনিস ভাই, আনিস ভাই আছেন না? আছে আছে আছে, গোয়ালি আছে।
ভিতরে আসবো।
ভিতরে কাজ করতেছি।
ও কাজ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও
ভিতরে।
গরু খাওয়াচ্ছেন?
হ্যাঁ, গোল মোল দুধছি, গরু দোয়াবো তো এখন, বুঝলেন নাই?
ও
আপনি তো আলেন তো, আপনি তো ঘাসের টাকা দেয়নি।
আচ্ছা একটু আসেন, কথা কই।
আচ্ছা একটু দাঁড়ানো
আপনি তো দেখা করার কথা দেখা করলেন না।
না, দেহা তো করতে পারি না, ধরেন গরু বাছুর আমি একা মানুষ পারি না। আপনি বাড়ি ঘর তো আইসেন, আম তো বেকারটাই হয়ে গেল, বোঝেন না এখন।
আচ্ছা একটু মোটরটা বন্ধ করেন, একটু কথা বলি আপনার সাথে।
আচ্ছা আমি মোটরটা বন্ধ করে আসতেছি, দাঁড়ান দাঁড়ান, দামে পানি ভরি একটু গরু।
এ ভাই আমার পেঁয়াজের মধ্যে পানি দেওয়া লাগবে, তাড়াতাড়ি আসেন।
আমার তো মনে হয় লোক মনে হয় সুবিধার না,
আচ্ছা
খুবই তো সিটার সিটার লাগতেছে, একবারে ফুল সিটার মনে হয়।
সুবিধার না লোক, লোক সুবিধার না। আমরা যাই না সে খাড়া রয়েছি, গুনতেইছে না।
না মনেই করবে কি, একটা কথা বলে না, খালি মুখ বেড়ে তা থাকে।
এ আসেন,
আইসি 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 আইসি, হ্যাঁ আইসি আইসি।
আমার সময় হয়ে গেল, চলে আসেন, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা
আপনি ডাকতেছি কোন দেন, আপনি কথা শুনেন না কিসের জন্য?
আমি যে কাজ করতেছি তো গরু বাছুর নিয়ে বেকার যাবো না।
কাজ করতেছি, আমাকে মানুষ মনে হয় না নাকি?
কথা ঠিক আছে, না কথা ঠিক আছে আপনি।
আমরা কোন দেন আপনি ডাকতেছি। আচ্ছা থাক, এসব কথা থাক। এখন যে আপনি গাছ যে 10 দিন করে কথা কয়ে নিয়ে আসলেন, যা ভূত যা দিলাম গাছ একটাও নাই, কাটিয়ে নিয়ে এসে তো আপনার ঘাস খাওয়ানোর সাথে আমার টাকাটা দিলেন না কিসের জন্য কোন?
হ্যাঁ গাছ তো মুট কাটিয়ে নিয়ে আইছি, টাকাটা ধরেন এখন বিপদে পড়ছি, দুধ বুদলাই না, এখন ধরেন যে ঝামেলা, এই জন্য টাকাটা দিলাম না।
এইসব কথা কি আমি শুনবো?
না আপনি তো কথা,
আপনি তো গরু খাওয়া শেষ করে দিয়েছেন, আমার বই খালি করে ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে আমি 45,000 টাকা পাবো, আপনার একটু চিন্তা ভাবনা হয় না?
না টাকা তো এখন 45,000 পাইবেন, এখন কি করবো এখন কোন, এখন দেওয়ার মতন তো পরিস্থিতি
না, আমার টাকা দিতে হবে এখনই, এখনই টাকা দিবেন অথবা আপনার গরু খুলে নিয়ে যাবো আমি।
এখন এখন কি করবো এখন কোন?
এটা ফুল সিটারি ব্যবসা করতেছে, ফুল সিটারি।
আমার কথা কি বুঝতে পারছেন?
গরু খুললে মেয়েটি আব্বা টেহালি না দিয়ে আব্বা গরু খুললাম।
একটা আমার টাকা নিয়ে আসেন, না হলে পরে গরু নিয়ে যাবো আমি। বলেন আপনি কি করবেন বলেন।
এটা এডি খোল কবে থান সিটারি কাছে গরুটা খুলে এই
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই না ভাই, না ভাই, না ভাই, না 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 ভাই, না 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 ভাই, না ভাই, এ ভাই, না না, এ
একটা দিলে এক গাড়ি শিয়াল ঘাস খাইছেন, শিয়াল এক গাড়ি শিয়াল ঘাস
দলিল দলিল দলিল,
না ভাই, এ ভাই, গরুটা দোয়াবো আমি,
গরু
থামো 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 থামো।
এ ভাই আমি গরুটা দোয়াবো এখন।
শোনো,
কি হলো?
গরু যে গায়ে দোয়ায়, এই গায়ে দোয়ায় ওই বাছুর দিয়ে, ওই বাছুর আটকা দিলি বেড়ে তখন সুসুর করে টাকা দিয়ে নিয়ে আসা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আব্বা এই কাম করবো, বাসুর আগে নিয়ে যাও, বাসুর আগে নিয়ে যাও।
হ্যাঁ, এই বাছুর ডলাও, এই বাছুর ডলাও, ওদিক যায় লাভ নাই, তুমি ওইদিক যাও গা, ওদিক যাও গা, না হাতে বাই করে কোনো লাভ হবে না, তুমি যাও ওইদিক যাও গা, টাকা দিবে তুমি বাছুর নিয়ে আসবে।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ না চাচা, না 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 চাচা, না চাচা, না না চাচা, না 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 চাচা, না, ওই গেদা বাছুর চাচা।
ও গেদা বাছুর জন্যই তো
শোনেন তো, শোনেন, মানে ভালো ভাই কি একটা
এই বাছুরে নিয়ে যাবো, কিসের
না না
এই বাসুর নিয়ে যাও।
জন্য নিয়ে যাবে শোনো, এই
না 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 না, এই বাছুরটা
এ ভাই, এই
বাছুর দিয়ে শোনো, আমি বলি শোনো, আমি বলি শোনো, আমি মানুষের সাথে ঝগড়া করার লোক না, কেওয়াজ করার লোক নাই।
চাচা লিয়েন না, লিয়েন না, বাছুরটা লিয়েন না, বুঝছেন? কোন? হ্যাঁ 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 কোন?
তোমার এই বাছুরটা আমি কেন নিয়ে যাচ্ছি তা কি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি যাতে গরু দোয়াবেন না পারো, গরু তুমি দোয়াতে পারবে না, আমার কাছে টাকা নিয়ে ছুটিয়ে তোমার দেওয়া লাগবে না।
না দাদা, এক কাটে
যা আমার টাকাটা নিয়ে দিয়ে গরু তুমি নিয়ে আসবে, যাও যাও গরু নিয়ে যাও, যাও নিয়ে যাও
না না শোনেন, না না না, বাছুরটা লিয়েন না, শোনেন, এই বাছুর দিয়ে গরু দোয়ান লাগবে বুঝছেন?
এ ভাই, এই হরতো ভাই, যত যত
তাছাড়া গরু দোয়াবের দিবিলা না, জানেন না তো।
যাও, তুমি আর কোনো কথা বলো না,
গরু যত ভাই,
না না না
তুমি আর
আমার গরু
না না
কোনো কথা বলো না।
গাছের টিয়া দিয়ে গরু দিতে।
আমি তোমার সম্মান করে দিছিলাম, তুমি আবার সম্মান রাখো নাই, সম্মান রাখো নাই, আর কোনো
না চাচা, দেন, আমি টাকাটা 10 দিন পরে দিয়ে দেবো না।
যাও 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 যাও,
কথা আমি শুনতে রাজি নাই, ঠিক আছে? তুমি বাছুর ওই টাকা দিয়ে নিয়ে আসবে। ওকে, চল গরু চল।
ভাই নিয়ে যা।
তারা বেরো পারে না, তারা ঠিক করে রাখতে তারাই তো পারে। আয় আয় বাবা, আয়। বাসুর তো পাইলাম বাবা, একে রয়েছে বাসুর।
হ্যাঁ, ফাইন বাছুর, ফাইন ফাইন বাছুর।
সাহেব বেশ করে পারে।
এই কেবা হইরে ধরা দুইজন লাগে একসাথে।